quota পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টে দেয়া রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে শুনানি আগামীকাল। হাইকোর্টের রায় স্থগিত ও রাষ্ট্রপক্ষের করা আপিলে বিশেষ চেম্বার আদালতের বিচারক আশফাকুল ইসলাম এই আদেশ দেন। আইনমন্ত্রী বলেছেন, বিচারক সব পক্ষের কথা শুনে রায় দেবেন। একই আশাবাদ জানিয়ে শিক্ষামন্ত্রী বলেছেন, কোটা নিয়ে এখন আর আন্দোলন করা ঠিক হবে না।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
সরকারি চাকরিতে কোটা বাতিল আন্দোলনের পর দুই হাজার আঠারো সালে নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই পরিপত্রকে চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধার সন্তানদের পক্ষে হাইকোর্টে রিট হয়। শুনানি শেষে পাঁচ জুন High court জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন অবৈধ ঘোষণা করেন। এরপর কোটা বাতিলের দাবিতে আবার আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। সড়ক অবরোধ, বাংলা ব্লকেডের মতো কর্মসূচি চলছে। উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল শুনানির অপেক্ষায় আছে। আপিল শুনানি বৃহস্পতিবারের কার্যতালিকায় আসার কথা ছিল, কিন্তু মঙ্গলবার একাধিক আবেদন হয় চেম্বার আদালতে, যার প্রেক্ষিতে বুধবার শুনানির দিন ধার্য করেছেন চেম্বার জজ বিচারপতি আশফাকুল ইসলাম।
High court ডিভিশন যে আদেশ দিয়েছে, High court ডিভিশনের সেই আদেশটি অ্যাপিলেট ডিভিশন অবশ্যই দেখবেন, যেহেতু আপিল ফাইল করা হয়েছে। আমরা যে আদেশটা চাচ্ছি যে এই অবস্থায় High court ডিভিশনের আদেশটি অ্যাপিলেট ডিভিশন কর্তৃক জাস্টিফাই না হওয়া পর্যন্ত আমরা একটা স্থগিতাদেশ চেয়েছি আজকে।
শিক্ষার্থীদের আবেদন করাকে ইতিবাচক হিসেবে উল্লেখ করেছেন আইনমন্ত্রী। সচিবালয়ে তিনি বলেন, কোটা আদালতের বিষয়, বিচারক সব পক্ষের কথা শুনে আদেশ দেবেন।
ঘটনা ঘটছে আদালতে, যদি রাজপথে এখানে আন্দোলন করে এটার কিন্তু নিরসন হবে না। সঠিক জায়গা হচ্ছে যে তারা যদি পক্ষভুক্ত হয়ে তাদের বক্তব্য উপস্থাপন করেন, অবশ্যই আপিল বিভাগ সকল পক্ষ শুনবেন এবং সকল পক্ষ শুনে আপিল বিভাগ একটা ন্যায় বিচার করবেন।
একই আশাবাদ ব্যক্ত করেছেন শিক্ষামন্ত্রীও। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী সজাগ আছেন।
কোন কোন পিছিয়ে পড়া জেলা বা কোন কোন জনগোষ্ঠী পিছিয়ে আছে সেটা যাতে করে তাদের অন্তর্ভুক্তি সম্ভব হয়, অন্তর্ভুক্তিমূলক অঙ্গীকার বাস্তবায়ন করাটার জন্য তার সরকার যথাযথভাবে ব্যবস্থা নেবে।
এই অবস্থায় শিক্ষার্থীদের আন্দোলন থেকে সরে আসারও আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী। Lovely Bithi, Jamuna news, Dhaka.